নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান, দীর্ঘদিন চুটিয়ে প্রেম করার পর অবশেষে ছাদনাতলায় যাচ্ছেন রূপাঞ্জনা মিত্র এবং রাতুল মুখোপাধ্যায়। তাদের এতদিনের সম্পর্ককে নতুন ধাপে নিয়ে যেতে চলেছেন তারা। উনিশে এপ্রিল শুক্রবার, অর্থাৎ আজ তাদের বিয়ে। আর এদিন সকালে গায়ে হলুদ নান্দিমুখের সময় কেমন সেজেছিলেন তারা সেই ছবিই প্রকাশ্যে এলো। রূপাঞ্জনা মিত্র বিয়ের সকালে একটি হালকা সবুজ রঙের শাড়ি পরেছিলেন, সঙ্গে ছিল ফ্লেয়ার্ড হাতার ফ্লোরাল প্রিন্টের হলুদ রঙের ব্লাউজ। চুলটাকে কার্ল করে খুলে রেখেছিলেন, হাতে শাখা পলা পরা তার। অন্যদিকে রাতুল পরেছিলেন পিচ রঙের পাঞ্জাবি এবং সাদা পায়জামা। বাড়িতেই নান্দিমুখের অনুষ্ঠান হয় তাদের। রাতুল যখন মন্ত্র পড়ে নিয়ম আচার পালন করছিলেন তখন পিছনেই বসে থাকেন রূপাঞ্জনা। রাতুল এবং রূপাঞ্জনা দীর্ঘদিন ধরেই সম্পর্কে আছেন। রাতুল অভিনেত্রীর থেকে বছর ছয়েকের ছোট। বর্তমানে তারা অর্থাৎ রূপাঞ্জনা, রাতুল এবং অভিনেত্রীর ছেলে একই সঙ্গে থাকেন। দক্ষিণ কলকাতায় একটি ফ্ল্যাটও কিনেছেন তারা। বহুদিনের সম্পর্কের পর এদিন তারা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন ছেলেকে সঙ্গে নিয়েই। গত বছর পাহাড়ে গিয়ে অনুরাগের ছোঁয়ায় লাবণ্যকে বিয়ের জন্য প্রপোজ করেন রাতুল। প্রসঙ্গত, রূপাঞ্জনার এর আগে একটি বিয়ে ছিল, কিন্তু সেই সম্পর্ক টেকেনি। রূপাঞ্জনা এদিন লেখেন, আমাদের বিয়ের ঠিক আগের দিন সন্ধ্যায় আমাদের ঘিরে রইল আমাদের কাছের বন্ধুরা। আনন্দ আর কৃতজ্ঞতায় আমাদের মন ভরে উঠেছে। আমরা আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছি। ধন্যবাদ আমাদের সঙ্গে উদযাপনে সামিল হওয়ার জন্য, আমাদের আনন্দে পাশে থাকার জন্যে। চিরকালের গল্প শুরুর ঠিক মুখে দাঁড়িয়ে আমরা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্যে টাটা।